Whatsapp massege আসলে আপনি সাউন্ড শুনতে পান না, সেই জন্য আমরা কি করে যে অনেকে অনেক আগেই মেসেজ দিয়ে ফেলছে আমাদের হোয়াটসঅ্যাপে, কিন্তু আমাদের সাউন্ড শোনা যাচ্ছে না বলে আমরা কি করি, আমরা মেসেজ চেক করি না, যার কারণে আমরা অনেক লেট হয়ে যায়। তাই আজকে আমি সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিব যে কিভাবে এই অনটা, এই অপশনটা যদি আমরা অন করে রাখি তাহলে আমরা সাউন্ডটা মেসেজ আসার সঙ্গে সঙ্গে আমরা সাউন্ডটা আমরা দেখতে পাবো। চলো আজকে প্রথমে হোয়াটসঅ্যাপে ঢুকলাম, এবার থ্রি ডটও ক্লিক করলাম। থ্রি ডটও ক্লিক করার পর এই যে নিচে নিচে সেটিংও আসলাম। সেটিংও আসার পর এই যে নোটিফিকেশন, নোটিফিকেশনও ক্লিক করলাম। নোটিফিকেশনও ক্লিক করার পর এই যে আমরা প্রথম অপশনটা যেটা আছে কনজারভেশন টোনস, এই কনজারভেশন টোনসটা আমরা যদি আমরা অফ করে দিই তাইলে আমরা সাউন্ডটা আমরা আসবে, সাউন্ডটা আমরা শুনতে পাবো।